হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানিয়ে দেখাবো খুবই টেস্টি একটা রেসিপি। আজকে বানিয়ে দেখাবো রুই মাছের ফিশ মশলা কারি। খেতে খুবই ভালো লাগবে, গরম ভাতের সাথে দারুণ জমবে এই রেসিপিটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি ফিশ মশলা কারি। বানিয়ে দেখাবো ফিশ মশলা কারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, 4 টুকরো রুই মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে রেখেছি মাছটা। নিয়েছি এখানে ধনে পাতা, ধনে পাতাগুলো আমি কুচিয়ে নিয়ে এভাবে নিয়েছি, বাটায় দেবো বলে। নিয়েছি একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, বড় শুকনো লঙ্কা, সামান্য আদার টুকরো আর 10-15 কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি, রসুন কোয়া নিয়েছি, 4টে 5টা কাঁচা লঙ্কা এভাবে চিড়ে রেখেছি। সর্ষের তেল নিয়েছি 4 টেবিল চামচ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি 1 স্পুন করে, হলুদ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ। এখানে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কাকে ভেঙে রেখেছি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ নিয়েছি, চিনি নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব, আর নুন স্বাদ মতো ব্যবহার করব। প্রথমে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। টমেটোর টুকরোটা দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করব না, লঙ্কাটাকে ভেঙে নিলাম আর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর মাছের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন মিশিয়ে দেবো। এখন মাখিয়ে নিচ্ছি। এখানে মাছটা মাখানো আছে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর আমি এখানে মশলার পেস্টটাও বানিয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কাটা দিয়ে পেস্ট করেছি যেহেতু, আমি আলাদা করে আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এখন রান্নাটা আমি শুরু করব। কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে একটু তেল রেখে দিলাম।
এখন তেলটা আমি গরম হতে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে কড়াইয়ের চারপাশে ঘুরিয়ে নিচ্ছি এভাবে। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে করে নিয়েছি। এখন তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছগুলো ভেজে নেওয়ার জন্য দুটো মাছকে দিয়ে দিয়েছি আমি, বাকি দুটো মাছ পরে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখেই মাছগুলো ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর বাকি দুটো মাছকেও আমি ভেজে নেব। মাছটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন সব মাছগুলোকে ভেজে নিলাম। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন যে তেলটা আছে, আমি বাকি যে তেলটা রেখেছিলাম সেই তেলটা আর দিচ্ছি না, এই তেলটাতেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নের ভাজা ভাজা গন্ধ আসছে, তেলটা অনেকটাই গরম আছে। এবার আমি এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন মশলার সাথে মিশিয়ে দিচ্ছি নুন। এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি মশলার বাটিতে একটু জল দিয়ে দিয়েছি, সেই জলটা ঢেলে দিচ্ছি। 2-3 মিনিট মতো গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর একটু গ্রেভির সাথে এপাশ ওপাশ করে মিশিয়ে নিলাম। এখন ওপর থেকে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখন আরও 1 মিনিট ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে 1 মিনিট। masala fish curry একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।